সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছে। তো তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 চলমান রয়েছে। তো আগামী 6 জুলাই 2024 খ্রিস্টাব্দ শনিবারে তোমাদের শিল্প ও সংস্কৃতি বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে বা মূল্যায়ন অনুষ্ঠিত হবে। তো এখানে অবশ্য তোমরা কনফিউজড রয়েছো যে কিভাবে প্রশ্ন আসবে, কিভাবে তোমরা অ্যান্সার করবে এসব নিয়ে। সো এখানে চিন্তা করার তেমন কিছু নেই। তোমাদের যে সিলেবাস রয়েছে সিলেবাসের আলোকে তোমাদের প্রশ্ন করা হবে। সো তোমাদের যে সিলেবাস রয়েছে তা হচ্ছে শিল্প ও সংস্কৃতি বইয়ের ঠিক 1 পৃষ্ঠা থেকে শুরু করে 44 পৃষ্ঠা পর্যন্ত অনুশীলন করতে হবে। তবে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে তোমরা কোনো পাঠ্যপুস্তক বা গাইড থেকে হুবহু প্রশ্ন কমন পাবে না। সো তোমাদের একটি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, আর তা হচ্ছে 1 থেকে 44 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের বইয়ে যে ছকগুলো রয়েছে সেই ছকগুলো তোমাদের ফিল আপ করতে হবে। এছাড়া তোমাদের যে একক এবং দলীয় কাজ রয়েছে সেই কাজগুলো অবশ্যই মনোযোগ সহকারে গাইড দেখে বা অন্য কোনো টিচারের সহায়তায় সম্পন্ন করতে হবে এবং তোমরা এক্সট্রা ট্যালেন্টেড তেমন কিছু করার জন্য চেষ্টা করবে। সো তোমাদের যে কাজগুলো রয়েছে এবং যে বন্ধু খাতা তোমাদের তৈরি করতে বলা হয়েছে সে বন্ধু খাতায় যে কাজগুলো সম্পূর্ণ করেছো ঠিক ওই রকম টাইপের প্রশ্ন তোমাদের দেওয়া হবে। হুবহু কমন না পেলেও তোমরা অনায়াসে এই অ্যান্সারগুলো করতে পারবে, কারণ তোমরা বই থেকে যে অনুধাবন বা প্রয়োগমূলক যে বিষয়গুলো শিখেছো বা করেছো ওই বিষয়ের আলোকে প্রশ্ন করা হবে। তো এবারে বিষয় হচ্ছে তোমরা পরীক্ষায় কী কী উপকরণ নিয়ে আসবে সে বিষয়ে কথা বলবো। তো চলো দেখে নেই কী কী উপকরণ তোমাদের প্রতিষ্ঠানে নিয়ে আসতে হবে। তো এখানে লক্ষ্য করলে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের কি কি পরীক্ষার জন্য কি কি উপকরণ তোমাদের প্রতিষ্ঠান বা বিদ্যালয়ে নিয়ে যেতে হবে তার একটি তালিকা দেওয়া রয়েছে। তো যেহেতু তোমাদের 6 জুলাই পরীক্ষা অনুষ্ঠিত হবে শিল্প ও সংস্কৃতি বিষয়ে, সো এখানে সকল শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রতিষ্ঠান 20 জনের দলের কাজের জন্য 4 থেকে 5টি রং পেন্সিল বক্স, আঠা, কাঁচি থাকবে 4-5টি, 4 অথবা 5টি রঙিন কাগজ, বিভিন্ন আকৃতির শুকনো পাতা, পরিবেশনায় প্রয়োজনীয়তা বিবেচনায় 4 থেকে 5টি গামছা, 4 থেকে 5টি কয়েক রঙের ওড়না সরবরাহ করবে। তো এগুলো সরবরাহ করবে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান। তবে তোমাদের একটি বিষয় অবশ্যই মাথায় রাখবে, আর তা হচ্ছে যেহেতু তোমাদের দলীয় কাজ রয়েছে তো সেখানে তোমরা চাইলে কিছু রং পেন্সিল নিয়ে আসতে পারো, আঠা নিয়ে আসতে পারো, তোমাদের সেপারেট কিছু কাঁচিও নিয়ে আসতে পারো, কাঁচি বা যাকে আমরা কেঁচি বলি, অথবা চাইলে তোমরা রঙিন কাগজ বা যে পুরনো পোস্টার রয়েছে সেই পোস্টারও কিন্তু নিয়ে আসতে পারো। সেখানে বিভিন্ন যে কাজগুলো রয়েছে বা প্রশ্নে যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া থাকবে সেগুলো তোমাদের সম্পূর্ণ করতে হবে। ওকে, তো এই বিষয়গুলো অবশ্যই মাথায় রেখে প্রতিষ্ঠানে সেগুলো নিয়ে আসবে। তো এই ছিল ভিডিও, আশা করছি ভিডিওটি প্রথম থেকে বুঝতে পেরেছো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.